দুইটা গরু দেখাবো দর্শক ভাই, 25 25 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটা গরুতে 50 লিটার দুধের গ্যারান্টি।
50 লিটার দুধের গ্যারান্টি আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো দর্শক ভাই।
আচ্ছা, দুইটা গরু একসঙ্গে নিলে আবার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর দর্শক ভাই, যে দর্শক ভাই যেতে দুইটা গরু একসঙ্গে লাই গাড়ি ভাড়া ফ্রি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো আর দুইটা গরু দর্শক ভাই জোড়ায় দেখাবো। দর্শক ভাই যেতে জোড়ায় লাই গাড়ি ভাড়া ফ্রি দেবো আর 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটাই।
আচ্ছা, প্রথমত আকর্ষণ থাকবে দুইটা গরু নিলে একদম গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, একদম গাড়ি ভাড়া ফ্রি আর 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা তো সারা বাংলাদেশ ফ্রি দিবেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দর্শক ভাই যেতে জোড়ায় লাই তাহলে ফ্রি, দাম করার পরও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে দুইটা গরু। আচ্ছা, গরু দেখাবেন কয় পিস আজকে?
আজকে তিনটা গরু দেখাবো দর্শক, একসঙ্গে তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি দেবো, একদম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
তিনটা গরু যদি একসঙ্গে নেয় একদম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। শুরুতে আপনি একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
শুরুতেই নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলিয়া বাজারের পাশে খামারটা।
আচ্ছা আচ্ছা, তো এই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে তো যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, গরু তো একদম যে কটা দেখাবেন কোয়ালিটি সম্পূর্ণ।
যে তিনটা গরু দর্শক ভাই দেখবো একদম 100 গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারি একদম 100 Holstein Friesian.
আচ্ছা, চলেন ভিডিওর আগে কথা না বাড়ায় গরুগুলো আপনার দেখায় এক এক করে।
অনেক দেখাও দর্শক ভাই দেখাও।
ভিডিওর 1 নম্বর সিরিয়ালের একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কি জাতের এই গাভীটা?
জি জি, এটা Holstein Friesian.
Holstein Friesian, অনেক বড় সাইজের গাভী তো
হ্যাঁ হ্যাঁ, এটা Holstein Friesian, অনেক বড় সাইজের। দর্শক ভাই দেখান অনেক বড় সাইজের গরু এটা,
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গরু।
মাজা টাজাও অনেক ভারী মাজা, একদম কি চওড়া
মাজা টাজা দেখেন একদম অনেক ভারী মাজায় দেখেন, মাজা একদম কলসি বসানো যাবে দর্শক ভাই।
মাশাআল্লাহ। উলান পালানো তো অনেক আসছে।
উলান পালান দেখেন একদম পিসাবের ধারে তেন ঠেলি বাড়ায় উলান পালান।
আচ্ছা আচ্ছা, অনেক উলান পালান আছে।
দর্শক ভাই দেখান উলান, অনেক উলান পালান দর্শক ভাই দেখান।
এই গাভীটা দাঁতে কয় দাঁত?
এটা 6 মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, 4 দাঁতে অনেক বড় সাইজের গরু দর্শক ভাই দেখান।
চার দাঁতেই এত বড় মাশাআল্লাহ। চারখান দাঁত। দুধ পাচ্ছেন কত এগারোটার থেকে?
এটা যে দর্শক ভাই নিবি দুইটা লাইন 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
দুই টানে 28 লিটার দুধ।
দুইটা না 28 লিটার।
গ্যারান্টি কেমন থাকবে?
জি, গ্যারান্টি সহ গরু নিতে পারবে দর্শক ভাই,
গ্যারান্টি সহ নিতে পারবে আপনার এখানে 28 লিটার দুধ গ্যারান্টি।
অবশ্যই 28 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দাঁতে চারখান মাশাআল্লাহ। গাভীটাও অনেক বড় একটা বিগ সাইজের গাভী, উলান পালানো তো কি আসছে। দুই বেলায় 28 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, সঙ্গে কি বাচ্চা আছে?
দুইটা না 28 লিটার দুধের গ্যারান্টি। সাথে একটা সুন্দর বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে বাচ্চাটা দেখ।
সঙ্গে বকনা বাচ্চা আছে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চারা একটু দর্শক ভাইরে দেখায় ভালো করে, এদিকে একটু নিয়ে আসেন।
হ্যাঁ, দর্শক ভাই বাচ্চাটা দেখেন কি জাতমানটের বাচ্চা হয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে মেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা বকনা বাচ্চা, হ্যাঁ? বয়স কতক্ষণ হয়েছে?
বয়স আজকে হলে পারে 5 দিন। দর্শক ভাই দেখেন 5 দিন বাচ্চার বয়স, এখনো লাভই কাঁচা আছে, হাত পায়ে অনেক মোটা।
5 দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল, হাত পাও কি লম্বা হয়েছে ও।
দর্শক ভাই দেখলে বুঝতে পারে কি জাতমানটের বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো গরুটাকে একটু হাঁটাই দেখাবেন?
দেখে হাঁটা হুটে দেখান, সমস্যা নাই, আল্লাহ
জি, দর্শক ভাইরে সব দিক দিয়ে একটু ভালো করে দেখাই, কারণ গাভী গরু হাঁটা চলা ঠিক আছে কিনা ফাইন করে দর্শক ভাইরে দেখাই দিই।
দেখান হাঁটা হুটে দেখান।
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি, ভিডিওর 1 নম্বর সিরিয়ালের এটা যে দর্শক ভাই নিবি 2,85,000 টাকা দাম রাখবো।
এটার দাম রাখিছেন কেমন? 2,85,000।
জি জি,
এটা এক দাম না দাম দর করার সুযোগ হবে আলোচনা?
যে দর্শক ভাই নিবি হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
আচ্ছা, হালকা সীমিত কথা বলে গরু নিতে পারবে আপনার থেকে।
জি জি, যে দর্শক ভাই দেখান এই গরু 1 নম্বর সিরিয়ালের এটা গরু
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু। তো চলেন গরু আপনার 2 নম্বর সিরিয়ালেরটা দেখায়।
দেখান।
ভিডিওর 2 নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
এটা বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখাও এটা কি গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, গাভীটার কালারও একদম আনকমন, বল প্রিন্টের গাভী মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের।
কালারও আনকমন কালার দর্শক ভাই। হ্যাঁ, বল প্রিন্টের গাবি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। অনেক বিগ সাইজ, অনেক জাত মাটের গরু। দর্শক ভাই বাচ্চাটা দেখাও, গরুটা দেখাও।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
এটা ছয় মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুইখান দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
দুইখান দাঁত প্রথম বাচ্চা দিয়েছে। গরুটা দেখাও, দুই দাঁতে এতবার গরু, গলা মালা একদম হাঁস গলা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দুই দাঁতে এত বড়, উলান পালানো তো সেই আইছে
উলান পালান সে আস মানে যে পিসাবের ধারাতে নুলার পালান ঠেলি বাড়াইছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। তো দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা যে দর্শক ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে
আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
রগ মগগুলা কি ভ্যান পাইপ দুধের এগুলো আবার
রক মগ বলা অনেক হ্যান্ড পাইপ মোটা মোটা, দর্শক ভাই দেখাও।
মাশাআল্লাহ। তাহলে 25 লিটার দুধের গ্যারান্টি এটার থেকে। হ্যাঁ?
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর বাচ্চা কি বাচ্চা আছে এটার সাথে?
সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে, দর্শক ভাই দেখাও কি বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা আবার।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা, কোলে আরেকটা ভবিষ্যৎ বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখাও অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে।
বয়স কতক্ষণ হয়েছে?
বাচ্চার বাজার 6 দিন,
তাহলে 6 দিন বাচ্চার বয়স।
6 দিন বাচ্চার বয়স দেখান।
আচ্ছা, তো গাভীটার থেকে দুধের গ্যারান্টি 25 লিটার। হ্যাঁ।
হ্যাঁ, দুই টানে যে দর্শক ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই 2 নম্বর সিরিয়ালের গরুটার দাম রাখিছেন কেমন?
এটা যে দর্শক ভাই নেবি 2,55,000 টাকা দাম রাখ।
2,55,000।
হ্যাঁ, যে 2,55,000 টাকা রেট দিলাম, দর্শক ভাই দেখান কি করবো।
আচ্ছা, 25 লিটার দুধ।
25 লিটার দুধ
আচ্ছা, আর 25 লিটার দুধ, দাম দরের সুযোগ হবে।
সীমিত সুযোগ আছে, দর্শক ভাই যেতে লাই কথা বলে দিতে পারবে।
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর 2 নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ, ভিডিও 2 নম্বর সিরিয়ালের গরু দর্শক ভাই দেখাও, এটা
আচ্ছা, তো চলেন 3 নম্বর গরুটা দর্শক বাইরে দেখায়।
দেখাও
ভিডিও 3 নম্বর সিরিয়ালের আরেকটা গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী
অনেক বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখো এটা অনেক বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটার?
এটাও 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
এইটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, এটাও 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
উলান পালানো তো অনেক আসছে।
উলান পালান একদম বস্ত উলান পালান, দর্শক ভাই দেখো পিসাবের ধারাতে উলান পালান ঠেলি বাড়াইছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটারও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, দুইটা গরু দেখাবো, দুইটা গরু দিয়ে 25-50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক মাজা একদম, আর নেজগুলা তো একদম হাঁটুর উপরে,
অনেক চড়া মাজা দর্শক ভাই দেখাও, বোলান পালান দেখাও, নেজগুলো একদম হাটের উপরে। দর্শক ভাই দেখছে অরিজিনাল জাতমানটের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অরিজিনাল জাতমানের গরু। বানগুলাও তো অনেক সুন্দর মাশাআল্লাহ, লাভি কম্বল নাই কোনো।
বানগুলো হয়েছে অনেক স্কোয়ার সুন্দর গরু, কোনো লাভই কম বল না, মাথাতে না একদম পিছন পর্যন্ত দেখাও, একদম হাঁস গলা।
হ্যাঁ আচ্ছা, গাভি অনেক সাইজের, অনেক বিগ সাইজের গাভি মাশাআল্লাহ, একদম দাঁতে দুইখান কেবল।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু। সব মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চাদের সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা আছে?
দর্শক ভাই দেখা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা আছে।
সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। হাত পাগুলাও তো অনেক লম্বা লম্বা মোটা মোটা।
হাত পা গুলা দর্শক ভাই দেখাও, এই যে হাত পা গুলা অনেক মোটা মোটা।
বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স বেশি দিন হয়নি, আজকের দিন 3 দিন বাচ্চার বয়স।
আজকের দিন দিয়ে গেলে 3 দিন।
হ্যাঁ 3 দিন বাচ্চার বয়স।
লাভিটা আছেই তো এখনো।
লাভে কাঁচা দর্শক ভাই দেখাও, দেখলে বুঝতে পারবি।
আচ্ছা, তো এটা ছিল ভিডিও সর্বশেষ 3 নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ আজকে 3টা করে দেখাবো।
আচ্ছা, আজকে 3টা গরুই থাকবে।
হ্যাঁ আজকে 3টা করে দেখাবো। দর্শক ভাইকে দুইটা গরু একসঙ্গে দেখাও, যে দর্শক ভাই যেতে দুইটা একসঙ্গে জোড়াইলাই খালি পারে 25 25 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ যে দর্শক ভাই যে প্রান্তের নেই নিবি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, দুইটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তো আজকে তো ভিডিওতে 3টা গরুই দেখালেন
আজকে 3টা করে দেখাবো দর্শক ভাই।
মাশাআল্লাহ। তো অনেকক্ষণ সময় দিলেন ভিডিওতে, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।